হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে 63 পিসের একটা ডিনার সেট নিয়ে। আজকে এই 63 পিসের ডিনার সেটে কি কি আইটেম থাকছে আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই ডিনার সেটটি আমাদের থেকে নিতে পারেন। এই 63 পিসের ডিনার সেটের কি কি আইটেম আছে, এই আইটেমগুলো এখন আমি আপনাদের একটু দেখাবো যে কি কি আইটেম এখানে রয়েছে। সুন্দর একটা ডিনার সেট আপনারা দেখতে পাচ্ছেন, এক পিস লাল কালারের মধ্যে করা হয়েছে। আর ব্র্যান্ডটাও আমি দেখাবো কি ব্র্যান্ডের এই মাল। সুন্দর একটা ডিনার সেট আমি প্রথমেই আপনাদের দেখাচ্ছি, প্লেট থেকে শুরু করছি। এখানে প্লেট রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো নোবেল প্লেট, এটা 10 ইঞ্চি নোবেল প্লেট। আপনি ব্র্যান্ডটা যদি আপনাদের দেখাই দেখতে পাচ্ছেন, এটা ডায়মন্ড গ্রুপের, দেখতে পাচ্ছেন ডায়মন্ড গ্রুপের লোগো দেখে তারপরে মালামাল নেবেন আপনারা। দেখতে পাচ্ছেন প্লেটের এমআরপিটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্লেটের এমআরপিটা 160 টাকা এমআরপি রয়েছে নোবেল প্লেটের, 10 ইঞ্চি নোবেল প্লেট। সুন্দর একটা প্লেট দর্শক। এখানে 6 পিস নোবেল প্লেট রয়েছে দেখতে পাচ্ছেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনে নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। এখন আমি আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে নোবেল প্লেট, এটা হলো হাফ প্লেট হিসেবে কিন্তু চলে, দেখতে পাচ্ছেন এটা হলো 8 নোবেল। আর 8 নোবেলের এমআরপিটা আপনারা দেখতে পাচ্ছেন 110 টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, আপনারা যদি 6 পিস এক ডজন নিতে চান, আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে নোবেল প্লেট রয়েছে 6 পিস, দেখতে পাচ্ছেন 6 পিস নোবেল প্লেট রয়েছে, 8 নোবেল।
এরপরে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 পিসের একটা বল সেট রয়েছে, সুন্দর একটা কিন্তু বল সেট 4 পিসের। আমি সাইজটা আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে 10 ইঞ্চি। দেখতে পাচ্ছেন বলটা আপনার 10 ইঞ্চি। এটা কিন্তু আপনার কারি বল বা রাইস বল হিসেবে কিন্তু আপনারা চালাতে পারবেন। 10 ইঞ্চি একটা বল থাকবে। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন 8.5 ইঞ্চি একটা বল থাকবে, সুন্দর একটা বল। এটা কিন্তু আপনারা রাইস হিসেবে চালাতে পারবেন এবং কারি বল হিসেবে কিন্তু চালাতে পারবেন। বেশিরভাগ কারি বল হিসেবে এগুলা চলে। এরপরে দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি কিন্তু আরেকটা বল। তারপরে রয়েছে 6 ইঞ্চি আরেকটা বল। অবশ্যই নেওয়ার সময় ডায়মন্ড মেলামাইনের যে লোগো রয়েছে লোগো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্কোয়ার বাটি রয়েছে। স্কোয়ার বাটি আছে 6 পিস, 6 পিস স্কোয়ার বাটি নিয়েছে। দেখতে পাচ্ছেন স্কোয়ার বাটির এমআরপিটা 60 টাকা এমআরপি রয়েছে। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন ফিন্নি বাটি নিয়েছে 6 পিস, 6 পিস, এটা এক পিসে এমআরপি রয়েছে 55 টাকা। তারপরে নিয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাপ পিরিচ রয়েছে, কাপ পিরিচ নিয়েছে 6 পিস করে, দেখতে পাচ্ছেন কাপ 6 পিস, পিরিচ 6 পিস, কাপ পিরিচ আছে 6 পিস করে। এরপরে দেখতে পাচ্ছেন গ্লাস, আপনার গ্লাস নিয়েছে 6 পিস। আপনি সেম এক কালারে কিন্তু মাল আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে, যারা কালারগুলো দেখতে চান অবশ্যই ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রতিটা কালার দেখতে পাবেন, কালার দেখে চয়েস করে তারপরে আপনারা ওই হিসেবে ডিনার সেট আপনারা বানিয়ে নিতে পারবেন। আমরা এই ডিনার সেটগুলো প্রতিনিয়তই বানিয়ে দিচ্ছি, বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, এই ডিনার সেটগুলো আমাদের থেকে প্রতিনিয়তই কিন্তু নিচ্ছেন। যারা বড় বড় ডিনার সেট বানিয়ে নিতে চাচ্ছেন আপনারাও কিন্তু নিতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই ডিনার সেটগুলো দিয়ে থাকি। আর অবশ্যই হোম ডেলিভারির চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। এরপরে নিয়েছে দেখতে পাচ্ছেন 6 পিস টি চামিচ রয়েছে, কাঁটা চামিচ রয়েছে 6 পিস। আপনারা যদি চান এগুলা বাড়ায় নিতে পারবেন, বাড়ায় দেওয়া যাবো। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে ভাতের চামিচ রয়েছে, ভাতের চামিচ নিয়েছে 1 পিস, দেখতে পাচ্ছেন 1 পিস ভাতের চামিচ। এমআরপিটাও রয়েছে দেখতে পাচ্ছেন 70 টাকা কিন্তু এমআরপি রয়েছে চামিচের। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন তরকারি চামিচ নিয়েছে 1 পিস। এছাড়া আমাদের কাছে ডাউলের চামিচ, তরকারি চামিচ, ছোট চামিচ, সব রকমের চামিচ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
আর এরপরে রয়েছে 2 পিস মগ রয়েছে, দেখতে পাচ্ছেন 2 পিস মগ নিতে পারবেন। এরপরে রয়েছে লবণের বাটি। আপনারা এই আইটেমগুলো কিন্তু বাড়ায় নিতে পারবেন আমাদের থেকে। আপনারা যেগুলো বাড়ায় বাড়ায় নেবেন এগুলো হয়তো এক্সট্রা দাম হবে, আপনাদের এক্সট্রা দাম দিতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিনার সেট, 63 পিসের একটা ডিনার সেট। এই ডিনার সেটটি যারা নিতে চাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এখন বর্তমানে সামনে ঈদের অফার চলছে, এই অফারে আপনারা নিতে পারবেন 3650 টাকা হলে। 3650 টাকা হলে এই ডিনার সেটটি আমাদের থেকে নিতে পারেন। এগুলো গরমে কিন্তু গ্যারান্টি হয়ে থাকে, আপনারা যদি গরমে নষ্ট করতে পারেন এগুলা মাল আপনারা রিটার্ন দিবেন, রিটার্ন দিয়ে আমাদের টাকা রিটার্ন পাবেন। আমরা এগুলা মাল গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের সুন্দর সুন্দর এই ডিনার সেটগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে 60 পিস রয়েছে, 54 পিস রয়েছে, 42 পিস রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির ডিনার সেট রয়েছে। আপনারা যে কয় পিস লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সুন্দরভাবে কিন্তু এই ডিনার সেটগুলো আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কোরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে এই মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। আর অবশ্যই যারা কন্ডিশনে নেবেন আমাদের কিন্তু 500 টাকা আগে এক্সট্রা দিতে হবে, আমরা এটা সিকিউরিটি হিসেবে নিয়ে থাকি। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ডিনার সেট বা যে কোনো একটা ভিডিও নিয়ে। আর অবশ্যই ডায়মন্ড মেলামাইনের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।